ভূত, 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 বাবা বাঁচাও, বাবা বাঁচাও! রজনী চিৎকার শুনে রাজীব দ্রুত ঘরে এলো।
কি হয়েছে? কি হয়েছে? ভয় পেয়েছো কেন? চিৎকার করছো কেন?
ভূত, ভূত, ভূত!
আরে কোথায় ভূত? কি দেখেছো তুমি?
এই আয়নায় আমার প্রতিবিম্ব আমার দিকে ভয়ঙ্কর ভাবে তাকিয়ে আছে, যেন আমাকে কাঁচা চিবিয়ে যাবে। আমার চুল বাঁধা, কিন্তু তার চুল এলোমেলো ভাবে উঠছে, সাপের মতো চুল।
কোথায় আয়নায় ভূত? তুমিও না। হঠাৎ তো দামি হীরার মুকুট পেয়ে তোমার মাথা গুলিয়ে গেছে। উত্তেজনায় ভুল দেখেছো তুমি।
এত বড় ভুল দেখলাম, এ কিভাবে সম্ভব? রাতের বেলা দুজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। হঠাৎ অদ্ভুত ভয়ঙ্কর কান্না শব্দে তাদের ঘুম ভেঙে গেল। কে যেন ভয়ঙ্কর শব্দে কাঁদছে। ঘরের জানালাগুলো কটকট শব্দ করে খুলছে আর বন্ধ হচ্ছে। বাথরুমের কল থেকে কলকল শব্দে পানি পড়ার শব্দ পাওয়া যাচ্ছে। ঘরের বাল্বের আলো নিভছে জ্বলছে। ওগো, এ কি হচ্ছে? এমন ভুতুড়ে কাণ্ড ঘটছে কেন? আমার খুব ভয় লাগছে।
ভয় পেও না, হয়তো বাহিরে আবহাওয়া খুব খারাপ, এজন্য এমন হচ্ছে।
আবহাওয়া খারাপ হলে এমন হয় নাকি? হঠাৎ রজনীর নজর ফ্যানের উপর গেল। সিলিং ফ্যানের মধ্যে কে যেন পা ঝুলিয়ে বসে আছে। মুখ তার আগুনে ঝলসানো, চোখ দুটো কালো বিড়ালের মতো ঝলঝল করছে, চুলগুলো বাতাসে উড়ছে আর তার মাথায় হীরার মুকুটটি রয়েছে। রজনী তুতলাতে তুতলাতে বলল, ভূত, ভূত, আল্লাহ গো, আল্লাহ গো, ভূত!
হায় আল্লাহ, রক্ষা করো।
তারা দুজনে দরজার কাছে গিয়ে দরজা খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু মনে হচ্ছিল দরজা ওপার থেকে লাগানো আছে। তারা চেষ্টা করেও দরজা খুলতে পারছিল না। সিলিং ফ্যানে বসে থাকা আত্মাটি ভয়ঙ্করভাবে হাসতে লাগলো। রাজীব জানালার কাচ ফাঁক করে রজনীকে জানালার ওপার করে দিয়ে নিজেও নেমে গেল। বাহিরে রাস্তায় এসে দুজনেই হাঁপাতে লাগলো। রজনী হাঁপাতে হাঁপাতে কাঁপা কণ্ঠে বলল, তুমি এ মুকুট তুমি কোত্থেকে এনেছো? মুকুট আনার পরে থেকে এমন ঘটনা ঘটছে। আমি আয়নাতে ভুল দেখিনি, সত্যি দেখেছিলাম।
আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। পরিত্যক্ত নিষিদ্ধ রাজবাড়িতে এই মুকুট পেয়েছি।
তোমার মাথা নষ্ট হয়েছে? ওখানে কোন সাহসে গিয়েছিলে তুমি? এ কোন বিপদ ডেকে আনলে?
প্রতিদিন তোমার নিত্য নতুন গহনার আবদার শুনতে শুনতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গিয়েছিলাম। আর কি করার ছিল আমার?
চলো আমরা মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, উনি নিশ্চয়ই সমাধান দিবেন। দুজনে দ্রুত হেঁটে মসজিদে ইমাম সাহেবের কাছে গেল। ইমামকে সবকিছু খুলে বলল দুজনে।
এ এক ভয়ঙ্কর আত্মা। আজ আপনারা মসজিদে আশ্রয় গ্রহণ করুন। আগামী রাতে আমি আপনাদের বাড়িতে যাব।
পরের রাতে ইমাম রাজীব ও রজনীর সাথে ওদের বাড়িতে যায়। পুরো বাড়ি লন্ডভন্ড হয়ে আছে। বিছানার উপর মুকুটটি রাখা আছে। ইমাম মুকুটটিতে হাত দিতে যাবে, অমনি মুকুটটি সরে গেল। তারপর একটি পুরা ঝলসানো অবয়ব ভেসে উঠল। মুকুটটি আপনা আপনি উড়ে গিয়ে আত্মাটির মাথায় বসল।
কে তুমি? এখানে কেন এসেছো?
আমি এখানে নিজে থেকে আসিনি, আমাকে নিয়ে এসেছে। আমি একজন রাজরানী ছিলাম। এই মুকুটের মধ্যে আমি 300 বছর ধরে বসবাস করছি। এরা আমার মুকুট চুরি করে এনেছে।
রাজীব না বুঝেই তোমার মুকুট ঘরে এনেছে। তুমি তোমার মুকুট নিয়ে চলে যাও।
না, আমি শুধু এই মুকুট নিয়েই যাব না।
তাহলে তুমি কি চাও?
300 বছর আগে পৃথিবীতে সবচেয়ে দামি হীরা দিয়ে আমার স্বামী আমাকে এই মুকুট তৈরি করে দেয়। এই মুকুটের লোভে শত্রু রাজ্য আক্রমণ করে, আমার স্বামীকে মেরে ফেলে, আমাকে আগুনে পুড়িয়ে দেয়, এই মুকুট এবং আমার রাজ্য ছিনিয়ে নেয়। কিন্তু আমার এই মুকুট কেউ ব্যবহার করে বেঁচে থাকতে পারেনি। যতজন রাজকন্যা আর রাজকুমারী আমার মুকুট পরেছে, ততজনকেই আমি মেরে ফেলেছি। কত রাতে এই মুকুট রজনী পরেছে। আমি রজনীকে না নিয়ে যাব না।
রজনী ভয়ে জড়ুসড়ু হয়ে রাজীবের হাত শক্ত করে ধরল। হে আল্লাহ, রক্ষা করো, ইমাম সাহেব কিছু করুন, আমি এত দ্রুত মরতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ মরতে চায় না, আমিও চাইনি। তুই আমার মুকুট পরেছিস, তোকে কেউ আমার হাত থেকে রক্ষা করতে পারবে না।
এই বলে আত্মাটি তার চুল আরো লম্বা করে। সে তার চুল দিয়ে রজনীকে পেঁচিয়ে শূন্য ভাসিয়ে তুলে। রজনী অস্ফুট স্বরে কাতরাতে থাকে। ইমাম বিড়বিড় করে সূরা পড়ে আত্মাটির গায়ে ফু দেয়। আত্মাটি পড়ে যায় এবং তার মাথা থেকে মুকুটটি পড়ে যায়। শূন্য থেকে রজনী মাটিতে পড়ে যায়। আয় হায়, আয় হায়, ও মা গো, মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও আমাকে, বাঁচাও।
কাউকে ছাড়বো না, সবাইকে শেষ করে দেব।
আত্মাটি উঠে দাঁড়িয়ে আবারও রজনীকে চুল দিয়ে শক্ত করে পেঁচিয়ে নেয়।
রাজীব, আমি আত্মাটিকে সামলাচ্ছি, তুমি মুকুটটি নিয়ে ভেঙে দাও।
ইমাম সাহেব সূরা পড়তে লাগলো আর রাজীব পড়ে থাকা মুকুটটি তুলে নিয়ে আছড় মেরে ভেঙে দিল। আত্মাটি সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে গেল এবং জ্যোতি ছাড়িয়ে হাওয়ায় মিলিয়ে গেল। সবকিছু শান্ত হয়ে গেল। রজনী মেঝেতে পড়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলো।
আত্মাটি মুক্তি পেয়েছে, সে চলে গেছে, এখন কোনো ভয় নেই, সবকিছু ঠিক হয়ে গেছে। আপনারা এখন নিশ্চিন্তে থাকুন। আপনাকে অশেষ ধন্যবাদ ইমাম সাহেব, আপনি না থাকলে আজকে আমরা নিশ্চিত মারা পড়তাম। সব ওপরওয়ালার দয়া। আমার কাজ শেষ, আমি এখন আসি।
ইমাম সাহেব চলে যায়। রজনী ক্লান্ত হয়ে এলোমেলো বিছানায় বসে পড়ে। আমাকে মাফ করে দাও তুমি, আমার অনেক বড় ভুল হয়েছে। আমি উচ্চবিলাসিতার স্বপ্নে বাস্তবতা ভুলে গিয়েছিলাম। আমি বুঝতে পেরেছি জীবন খুব সীমিত সময়ের জন্য। আমাদের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত এবং অন্যের দেখা দেখি নিজ সামর্থ্যের বেশি বিলাসিতা করা উচিত নয়।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতে আমি অনেক খুশি রজনী।
এই মুকুটে অনেক মূল্যবান হীরা আছে। এটা পুরনো পরিত্যক্ত রাজবাড়ি থেকে প্রাপ্ত সম্পদ। এটার উপর আমাদের অধিকার নেই। তুমি এটা সরকারের কাছে জমা দাও। রাজীব থানায় গিয়ে সব খুলে বলে মুকুটটি জমা দিয়ে আসে। তারপর থেকে রজনী আর কখনো সোনার গহনার জন্য তার স্বামীকে চাপ দেয়নি। তারা দুজনেই তাদের আয় উপার্জনে সন্তুষ্ট ছিল এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। আয়ের অতিরিক্ত বিলাসিতার ইচ্ছা দুর্ভোগ বয়ে আনে। বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।